হাই গাইস, আমাদের অফিসে ইঞ্জিন সারানো হচ্ছে। এই যে দুজন মেকানিক, চলুন জেনে নিই ইঞ্জিনগুলো কী সমস্যা হয়েছে। আমাদের হেড মেকানিক শহীদুল ভাই, এনার কাছ থেকে জেনে নেবো। শহীদুল ভাই,
হ্যাঁ ভাই বলেন।
একটু এদিকে তাকাবেন, একটু আমার ভিউয়ারদের জন্য কিছু বলবেন ইঞ্জিন সম্পর্কে। বলছি এই ইঞ্জিনটার কী সমস্যা হয়েছে?
এই ইঞ্জিনটার সমস্যা বলতে ভাই, রিংটা ডাউন হয়ে গেছে,
আচ্ছা,
ঠিক আছে?
হুম,
এটা রিংটা পাল্টে দিলে ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই ইঞ্জিনগুলো কীরকম ইঞ্জিন? আমরা সচরাচর যা ইঞ্জিন চায়না মেশিন দেখি তার থেকে এই মেশিনগুলো ভিন্ন ধরনের। এগুলো মূলত কিসের জন্য কাজ করা হয় বা কী কাজে লাগানো হয় মেশিনগুলোকে?
এই ইঞ্জিন সব রকম কাজে লাগাতে পারো, কোনো সমস্যা নেই। বিশেষ করে এই ইঞ্জিন বেশিরভাগ ওএনজিসিতে লাগানো হয়।
এটা আমার দিক ঘুরে কথা বলবে না, বলুন।
এটা ওএনজিসিতে লাগানো হয় এই কারণে এই মেশিনটা অনেকটা হালকা, তুলে নিয়ে যেতে এখান থেকে ওখানে যেতে সুবিধা হয়, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এই কারণে এই মেশিনটা ওএনজিসিতে লাগানো হয়। প্লাস এর থেকে যেটা 2 হর্স পাওয়ারের বেশি ইঞ্জিন আছে সেটা অটোতে লাগানো আছে, 7 HP। এই মেশিন হচ্ছে 5 HP, 5 ঘোড়া যাকে বলা হয়।
এই আচ্ছা, এই মেশিনগুলো, আচ্ছা, এই মেশিনগুলো চলে কীরকম? মানে
মেশিন চলে খুবই ভালো, সমস্যা নেই। তেল সার্ভিসও খুব কম,
আচ্ছা,
ঠিক আছে? এই মেশিনে তুমি যে কোনো কাজে লাগাতে পারো, কোনো সমস্যা নেই। মেশিন ভ্যানেও লাগাতে পারো, তাতেও সমস্যা নেই।
এর একটা পাসের দাম কীরকম পড়বে? যে ধরো একটা পাস খারাপ হয়ে গেল।
এর ক্ষয় খুব কম। চাইনা মেশিন টেশিন যেগুলো আছে সেগুলো যেরকম মেনটেনেন্স খরচাটা যেরকম বেশি থাকে, এর মেনটেনেন্স খরচাটা খুব কম। একবার সারিয়ে নিলে এখন বছর বছর চলবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
হুম,
এই জন্য এই মেশিনটা এই ওএনজিসি কাজে ইউজ করা হয় বেশি।
আচ্ছা আচ্ছা। তা গাইস আপনারা দেখতে থাকুন কি হচ্ছে রিপেয়ার। এদিকে রাহুল, রাহুল কি করছিস এদিকে? রাহুল মুখটা ঘোরা, একটু কিছু বল ভিউয়ার্সদেরকে।
কি বলবো আর,
এতগুলো মেশিন সব রিপেয়ার করবে আমাদের এই দুই মেকানিকে।
তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা, একটা মেশিন এই মাত্র স্টার্ট হলো।
মার স্টার্ট।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই মাত্র একটা মেশিন স্টার্ট হয়ে গেল, আর একটা ধরবো ওখানে আছে, দাঁড়ান ওয়েট করুন। কি হবে ছেলেগুলো।